গত পর্বে আমরা একাদশী কী এবং কিভাবে একাদশী ব্রত পালন করবেন সেই বিষয়ে আলোচনা করেছিলাম আজকের পর্বে আমরা একাদশী আবির্ভাব সম্পর্কে জানব একাদশী আবির্ভাব পদ্মপুরাণে একাদশী প্রসঙ্গে বলা হয়েছে একসময় জৈমিনী ঋষি তার গুরুদেব মহর্ষি ব্যাসদেবকে জিজ্ঞাসা করলেন হে গুরুদেব একাদশী কী একাদশীতে কেন উপবাস করতে হয় একাদশী ব্রত করলে কি লাভ একাদশী ব্রত না করলে কি ক্ষতি এসব বিষয় আপনি দয়া করে বলুন মহর্ষি ব্যাসদেব তখন বলতে লাগলেন সৃষ্টির প্রারম্ভে পরমেশ্বর ভগবান এই জড় সংসারে স্থাবর জঙ্গম সৃষ্টি করলেন মর্তলোকবাসী মানুষদের শাসনের জন্য একটি পাপ পুরুষ নির্মাণ করলেন সেই পাপ পুরুষের অঙ্গগুলি বিভিন্ন পাপ দিয়েই নির্মিত হলো। পাপ পুরুষের মাথাটি ব্রহ্ম হত্যা পাপ দিয়ে চক্ষু দুটি মদ্যপান মুখ স্বর্ণ অপহরণ দুই কর্ণ গুরুপত্নী গমন দুই নাসিকায় স্ত্রী হত্যা দুই বাহু হত্যা পাপ ধন অপহরণ গলদেশ ভূণ হত্যা বক্ষ পরশ্রী গমন উদর আত্মীয় স্বজনবধ নাভি শরণাগত বধ কোমর আত্মশ্লাঘা দুই গুরু গুরুমিন্দা শীর্ণ কন্যা বিক্রি মলদার গুপ্ত কথা প্রকাশ পাপ দুই পাপ পিতৃহত্যা শরীরের রোম সমস্ত উপপাতক এভাবে বিভিন্ন সমস্ত পাপ দ্বারা ভয়ঙ্কর পাপ পুরুষ নির্মিত হল পাপ পুরুষের ভয়ঙ্কর রূপ দর্শন করে ভগবান শ্রী বিষ্ণু মর্তের মানব জাতির দুঃখ মোচন করবার কথা চিন্তা করতে লাগলেন একদিন গরুরের পিঠে চড়ে ভগবান চললেন যমরাজের মন্দিরে ভগবানকে যমরাজ উপযুক্ত স্বর্ণ সিংহাসনে বসিয়ে পাদ্য অর্ঘ দিয়ে যথাবিধি তার পূজা করলেন যমরাজের সঙ্গে কথোপকথনকালে ভগবান শুনতে পেলেন দক্ষিণ দিক থেকে অসংখ্য জীবের আত্মক্রন্দন ধ্বনি প্রশ্ন করলেন এ আত্মক্রন্দন কেন যমরাজ বললেন হে প্রভু মর্তের পাপী মানুষেরা নিজ কর্মদোষে নরক যাতনা ভোগ করছে সেই যাতনার আত্মচিৎকার শোনা যাচ্ছে যন্ত্রণাকাতর পাপাচারী জীবদের দর্শন করে করুণাময় ভগবান চিন্তা করলেন আমি সমস্ত প্রজা সৃষ্টি করেছি আমার সামনে ওরা কর্মদোষে দুষ্ট হয়ে নরক যাতনা ভোগ করছে এখন আমি এদের সদ্গতির ব্যবস্থা করব ভগবান হরি সেই পাপাচারীদের সামনে একাদশী রূপে এক দেবী মূর্তিতে প্রকাশিত হলেন সেই পাপীদেরকে একাদশী ব্রত আচরণ করালেন একাদশী ব্রতের ফলে তারা সর্বপাপ মুক্ত হয়ে তৎক্ষণাৎ বৈকুণ্ঠ ধামে গমন করল শ্রী ব্যাসদেব বললেন হে জৈমিনী শ্রী হরির প্রকাশ এই একাদশী সমস্ত সুকর্মের মধ্যে শ্রেষ্ঠ এবং সমস্ত ব্রতের মধ্যে উত্তম ব্রত কিছুদিন পরে ভগবানের সৃষ্ট পাপ পুরুষ এসে হরির কাছে জোরে কাত প্রার্থনা জানাতে লাগল হে ভগবান আমি আপনার প্রজা আমাকে যারা আশ্রয় করে থাকে তাদের কর্ম অনুযায়ী তাদের দুঃখ দান করাই আমার কাজ ছিল কিন্তু সম্প্রতি একাদশী প্রভাবে আমি কিছুই করতে পারছি না বরং ক্ষয়প্রাপ্ত হচ্ছি কেননা একাদশী ব্রতের কলে প্রায় সব পাপাচারীরা বৈকুণ্ঠের বাসিন্দা হয়ে যাচ্ছে হে ভগবান এখন আমার কী হবে আমি কাকে আশ্রয় করে থাকব সবাই যদি বৈকুণ্ঠে চলে যায় তবে এই মর্ত জগতের কী হবে আপনি বা কার সঙ্গে এই মর্তে ক্রীড়া করবেন পাপ পুরুষ প্রার্থনা করতে লাগলো হে ভগবান যদি আপনার এই সৃষ্ট বিশ্বে ক্রীড়া করবার ইচ্ছা থাকে তবে আমার দুঃখ দূর করুন একাদশী তিথির ভয় থেকে আমাকে রক্ষা করুন হে কৈঠবন আসন আমি একমাত্র একাদশীর ভয় ভীত হয়ে পলায়ন করছি মানুষ পশু পাখি জল স্থল, বন প্রান্তর পর্বত সমুদ্র বৃক্ষ নদী স্বর্গমত্ত পাতাল সর্বত্রই আশ্রয় নেওয়ার চেষ্টা করেছি কিন্তু একাদশীর প্রভাবে কোথাও নির্ভয় স্থান পাচ্ছি না দেখে আজ আপনার শরণাপন্ন হয়েছি হে ভগবান এখন দেখছি আপনার সৃষ্ট কোটি ব্রহ্মাণ্ডের মধ্যে একাদশী প্রাধান্য লাভ করেছি সেই জন্য আমি কোথাও আশ্রয় পেতে পারছি না আপনি কৃপা করে আমাকে একটি নির্ভয় স্থান প্রদান করুন পাপ পুরুষের প্রার্থনা শুনে ভগবান শ্রীহরি বলতে লাগলেন হে পাপ পুরুষ তুমি দুঃখ করো না যখন একাদশী তিথি এই ত্রিভুবনকে পবিত্র করতে আবির্ভূত হবে তখন তুমি অন্ন ও রবিশস্য শস্য মধ্যে আশ্রয় গ্রহণ করবে তাহলে আমার মূর্তি একাদশী তোমাকে বধ করতে পারবে না এই জন্য একাদশীর দিনে অন্ন ও রবিশস্য খাওয়া নিষিদ্ধ আগামী পর্বে একাদশীর মাহাত্ম বিষয়ে বিস্তার আলোচনা করব ততক্ষণে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার